না সামনে দিকে।
Somita, how will you describe this incident? How will you describe today's incident?
Samita, মুখ্যমন্ত্রী বলেছে শান্তি বজায় রাখতে, যদি ওখানে চল্লিশটা গাড়ি না নিয়ে যেত তাহলে এরকম হতো না। কি বলবেন? মুখ্যমন্ত্রী বলেছে শান্তি বজায় রাখতে, কি বলবেন? মুখ্যমন্ত্রী বলে
উত্তরবঙ্গের তৃণমূলের জামাতরা, তৃণমূলের কর্মীরা বিজেপির আদিবাসী সাংসদের রক্ত দিয়ে মুখ্যমন্ত্রীকে বরণ করল।
ঢুকা না, নিচে দেখ।
আজকে মুখ্যমন্ত্রীকে তারা একটি উপহার দিয়েছেন উত্তরবঙ্গের পক্ষ থেকে।
এই কালা দেখা যাচ্ছে না।
সেই উপহারটি হলো বিজেপির একজন আদিবাসী সম্প্রদায়ের সাংসদ, তার রক্ত দিয়ে মুখ্যমন্ত্রী বরণ হলো এ রাজ্যে।
নেই।
তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গ বিরোধী, উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে।
নেই।
উত্তরকন্যায় ওয়ার রুম নেই কেন? বলেছিলেন তো উত্তরকন্যায় সবকিছু হবে, আর কাউকে যে আসতে হবে না কলকাতায়। নিয়ম করে মুখ্যমন্ত্রী, মন্ত্রী, সেক্রেটারিরা সব আসবেন উত্তরকন্যায়। বাজেটারি অ্যালোকেশন কত? কোনো বাঁধের মেরামত করা হয়নি, পুরো লুট চলেছে।
আরে কি,
জঙ্গলের কাঠ খেয়ে ফেলেছে, নদীর বোল্ডার খেয়েছে, নদীর বালি খেয়েছে, উত্তরবঙ্গের মানুষের ধার্য করা ন্যূনতম পয়সা লুট করেছে।
আরে বুম তো এখানে উঠে গেছে, সরো না।
তো এই সরকারের কারণে আজকে এমন মানুষরা বিজেপির উপরে আক্রমণ করলো। আমাদের চিফ হুইপ তিনিও আজকে হসপিটালাইজড, আমার শঙ্কর ঘোষ। কি অপরাধ করেছিল তারা? যারা আজকে বিজেপির ওপরে আক্রমণ করলো তাদের গ্রামে জল ঢোকেনি। একটি আদিবাসী অধ্যুষ চা বাগানের একটি গ্রাম যেখানে নজন মানুষ মারা গিয়েছেন, কত মর্মান্তিক দৃশ্য। মা বসে আছে, ছেলে নেই, বৌমা নেই, নাতি নেই, ভেসে চলে গেছে। ছেলে অপেক্ষা করছে যে মায়ের মৃতদেহ কখন পাবো মঠ থেকে।